কোচবিহারের মহিলা লটারি বিক্রেতা লক্ষ্মী রানী দাস ৪৫ বছর আগেই ব্যবসা শুরু করেন ছোট ছোট বাচ্চাদের নিয়ে সংসারের জোয়াল টানতে। ঘুরে ঘুরে লটারির টিকিট বিক্রি করতেন। আমাদের প্রতিনিধির কাছে নিজের এত বছরের অভিজ্ঞতার ঝুলি খুলে দিলেন এই হার না মানা মহিলা লটারি বিক্রেতা।
আপনার নাম?
আমার নাম লক্ষ্মীরানী দাস।
আপনি কোথায় কোথায় এই লটারি ঘুরে ঘুরে বেচেন?
প্রথমে তো আমি এখানে এই বাইরে চলে যেতাম, সুটকাবাড়ি, সাতমাইল, নিশিগঞ্জ, তারপরে দিনহাটা, দেওয়ানহাট, ঘুঘুমারি, এই সমস্ত সাইটে আমি টিকিট বিক্রি করতাম।
আপনি কি করে এই লটারির ব্যবসায় এলেন?
আমার স্বামী যখন প্রথমে মারা যায়, বাচ্চাগুলোকে নিয়ে আমি অসহায় হয়ে গেছিলাম। তখন আমাকে ডিসি অফিসের এক বড়োবাবু, উনি এসে দত্তদার সাথে মানে কানেকশান আছে, বন্ধুতা ছিল দেখে আমাকে এখানে নিয়ে আসে। এখানে নিয়ে এসে আমার কাছে তো পয়সা কড়ি কিছুই ছিল না। তখনই ফার্স্ট টিকিট আমি দত্তবাবু আমাকে দিল, চন্দ্রবাবু বলে গেল, উনি দিল। তখন থেকে আমি এখানেই ব্যবসা করি।
কতদিন থেকে এই ব্যবসা করছেন?
এই ব্যবসা করতেছি প্রায় 40-45 পার হয়ে গেছে।
এই যে এতদিন ধরে এই ব্যবসা করছেন লটারির, এখন কি মনে হচ্ছে?
হ্যাঁ, মনে হচ্ছে তো আমার কাছে আমি এটা ছাড়া থাকতে পারি না। আমি বয়স হয়ে গেছে ঠিক, কিন্তু আমি বাড়িতেও আমাকে বারণ করে, নাতি আছে, নাতি বারণ করে, আমার এক মেয়ের ঘরে নাতি, আমার ছেলে, হ্যাঁ, এরা সবাই বারণ করে, কিন্তু আমি থাকতে পারি না। আমার এই ব্যবসায় একদিন একবেলা হলেও করতে হয়।
সংসার সামলে কি করে এই ব্যবসার সাথে যুক্ত হলেন আর কি?
সংসারে তো আমি এখন তো আর বেশি, আগে দিছি, আগে করছি, কিন্তু এখন আমার ছেলে আছে, ছেলে ব্যবসা করে, মাছের ব্যবসা করে, বউ আছে, নাতিপুতি আছে, সব আছে। তা সত্ত্বেও ওরা বারণ করা সত্ত্বেও আমি কিন্তু ওদের কথা মানি না। আমার কাজ আমি করি, নিজের হাত খরচা টাত খরচা চালাই, হ্যাঁ, টুকটাক চলি, হয়তো সংসারে দুই এক পয়সা টুকটাকই দিই, তাছাড়া আমি বাড়িতেই ছেলেই আমি খাওয়াই আমাকে ছেলে।
আপনি যেই সব টিকিটগুলো বিক্রি হয় না, আনসোল্ড টিকিটগুলো, ওগুলো কী করেন তারপরে?
আনসোল্ড তো আমার থাকে না, আমি সেই পরিমাণে নেই, দুই একটা যা থাকে, হয়তো দুই চার সেট থাকলো, হয়তো যদি কাস্টমার পাই তাহলে দিয়ে দেই, আর না হলে আমি নিজে রাখি।
আপনার বিক্রিত টিকিটও অনেক পুরস্কার উঠেছে।
হ্যাঁ, মানে বড়টা উঠে নাই, যেমন আগে তো 1 লাখ ছিল, এখন তো 1 কোটি হয়েছে।
সামনে তো বড় উৎসব দুর্গাপুজো, এই সময় ব্যবসাটা কেমন চলে?
চলবে, ভালোই চলবে, ব্যবসা ভালোই চলে। আর আগে তো প্রচুর টিকিট নিয়ে সেল করতাম, এখন বয়স হয়েছে, এখন পারি না। এখন এই মার্কেটটুকুই ঘুরে থাকি। যেরকম মনে করেন এই মাতৃমা হসপিটাল, তারপরে সে মদনবাড়ি চৌপতি, হয়তো পুলিশ লাইন, তারপরে থানা চৌপতি হয়ে একদম টেস্টি স্ট্যান্ড হয়ে এই দিকটা আমি এই ট্রান্সপোর্টে এসে রাউন্ড মারি।
Lottery সংবাদের পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।
এরকমই নানা ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন।